মানুষ ভাবতে পারে, সে অনেক বড় কিছু ভাবতে পারে। কথায় বলে যে মানুষের ভাবনার গতি আলোর থেকেও বেশি। বস্তু জগতে আলোর থেকে বেশি গতির কিছু নাই, কিন্তু মানুষের কল্পনা শক্তি আলোর থেকেও মারাত্মক, কারণ সে যে কোনো কিছু কল্পনা করতে পারে। এবং এই কল্পনারই আর একটা রূপ হচ্ছে স্বপ্ন, স্বপ্ন দেখা। একটা স্বপ্ন হচ্ছে ঘুমের মধ্যে আমরা যেটা অবচেতন মনে দেখি, আর একটা হচ্ছে বুঝে শুনে যে স্বপ্নটা আমরা দেখি, আমি জীবনে কি করতে চাই, যতটুকু সময় নিয়ে পৃথিবীতে এসেছি, যতটুকু সময় আজকের দিনে আমার আছে, কি করতে চাই, কি করতে পারি। এক এক মানুষের ভাবনার গতি কিন্তু এক এক রকম। একটা গরু, তার গলায় দড়ি থাকে, যতটুকু দড়ি থাকে ততটুকু ধরে সে ঘোরে। যদি দড়িটা অনেক লম্বা থাকতো তাহলে অনেক বেশি জায়গা নিয়ে গরুটা ঘুরতে পারত। মানুষের স্বপ্ন হচ্ছে অনেকটা ওই গরুর গলার দড়ির মতো, যার দড়ি যত ছোট সে তত ছোট জায়গায় ঘোরে, যার স্বপ্ন যত বড়, কল্পনা শক্তি যত বড়, সে তত ব্যাপক জায়গা নিয়ে ঘোরে। স্বপ্ন খুব গুরুত্বপূর্ণ জিনিস। স্বপ্ন মানুষকে অন্যান্য প্রাণীর থেকে আলাদা করে, আবেগ মানুষকে আলাদা করে। যার স্বপ্ন নাই, যে শহরে স্বপ্ন নাই, যে শহরে মানুষ স্বপ্ন দেখে না, এই বেসিক নিড, খেতে চাই, ঘুমাতে চাই, বাইরে বের হয়ে নিরাপদে ফিরতে চাই, আরামে থাকতে চাই, রাতে নাক ডেকে ঘুমাতে চাই, যে শহরের মানুষগুলো এরকম, এই শহরটা হচ্ছে ঘুমন্ত শহর। এবং আমরা বেশিরভাগ মানুষ এই ঘুমন্ত শহরেই বসবাস করি, যেখানে মানুষের স্বপ্ন নেই বললেই চলে। বিশেষ কিছু করতে চায় না, বেঁচে থাকতে চায়, বেঁচে থাকতে চায়, শান্তিতে মরতে চায়। এই পৃথিবীতে যতটুকু সময় এসেছে তার বেশিরভাগ সময় তার চিন্তা থাকে কি খাবো, কি ঘুমাবো। আর একটা বড় চিন্তা হচ্ছে জৈবিক প্রক্রিয়া, নারী পুরুষের যে মিলন, এটা একটা বড় অংশ দখল করে থাকে। স্বপ্ন এর বাইরে, স্বপ্ন অনেক সময় সাধারণ কাজ নিয়েও হয়। একটা কাজকে আমি স্বপ্নের চোখে অনেক বড় করে দেখি। যেমন কেউ রাজনীতি করে ক্ষমতার জন্য, এটা একটা তার পেশা, তার প্রয়োজন। আর কেউ রাজনীতি করে বিশেষ আদর্শ তার দেশে প্রতিষ্ঠা করার জন্য, এটা একটা স্বপ্ন। কেউ সংসার করে বউ বাচ্চা কাচ্চার জন্য, কেউ সংসার করে একটা জার্নির জন্য, একটা অভিজ্ঞতার জন্য, একটা বিশেষ সন্তানকে পৃথিবীতে উপহার দেওয়ার জন্য, এটা একটা স্বপ্ন। কেউ কি বলে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যায় ঝুঁকি নিয়ে, তার প্রয়োজন। আবার কেউ কোনো কারণ ছাড়া এভারেস্টের মাথায় ওঠে, জানে যে ওখানে বহু লোক পড়ে মারা গেছে, এটা স্বপ্ন। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে, মানুষের প্রাণ শক্তি বাড়ায়। আমাদের দেশে বেশিরভাগ মানুষ 55-র পরেই বুড়ো হয়ে যায় কেন জানেন? এর কারণ হচ্ছে, আমি যেটা বুঝি, প্রথমত খাওয়া দাওয়ার কোনো কন্ট্রোল কোনোদিন ছিল না। আর 2 নম্বর বিষয় হচ্ছে যে মানসিকভাবেই তারা মনে করছে যে 59 বছর হচ্ছে রিটায়ার্ড করার বয়স, অর্থাৎ পৃথিবীতে আমার প্রয়োজন ফুরিয়েছে। তার যে কয়েকটা কাজ ছিল, তার স্ত্রীর যৌবন ফুরিয়ে গেছে, ওইটা একটা বড় লক্ষ্য ছিল জীবনের, নারী নারী শেষ হয়ে গেছে। আর একটা বড় কাজ ছিল সন্তান হওয়া, সেটাকে মানুষ করা, তাও হয়ে গেছে। এখন জীবনে কোনো কাজ নেই, আর কোনো স্বপ্ন নেই। তখন মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়ে এবং সে মারা যায়, অসুস্থ হয়, রোগ ব্যাধিতে জর্জরিত হয়ে পড়ে, মারা যায়, কারণ তার জীবনে আর কোনো কাজ নেই, স্বপ্ন নেই। অন্যদিকে অন্যান্য দেশে দেখা যায় যে ওয়ারেন বাফেট বা এরকম অনেকে আছে, 93 ইয়ার্স ওল্ড, এখনও তার বিজনেস প্ল্যান আছে, এখনও সে ইয়াং। মানুষ প্রথমত বুড়ো হয়ে যায় মনে, প্রথমত রোগগ্রস্ত হয়ে যায় মনে, শরীরে আসে তারপরে তার প্রভাবটা, মানে অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো। মনে প্রথম দুর্বলতার ঢেউ ওঠে মনে, তারপর সেই ঢেউটা আছড়ে পড়ে কূলে, তখন সুনামি হয়ে যায়, তখন সে মানুষ মারা যায়। আমরা প্রথমেই মনে দুর্বল হয়ে যাই। তো স্বপ্ন এটা কিন্তু আবার সবাইকে নিয়ে দেখা যায় না, স্বপ্ন দেখার মানুষ লাগে, সঙ্গের মানুষ থাকতে হয়, স্বপ্ন দেখার মতো শহর থাকতে হয়, পরিবেশ থাকতে হয়। সব শহরে বসে স্বপ্ন দেখা যায় না। আফগানিস্তানে বসে অনেক স্বপ্ন দেখা যায় না, প্যালেস্টাইনে বসে অনেক স্বপ্ন দেখা যায় না। নিউ ইয়র্ককে বলে সিটি অফ ড্রিম, স্বপ্নের শহর, কারণ ওখানে মানুষ স্বপ্ন দেখে, লক্ষ কোটি মানুষ ওখানে স্বপ্ন নিয়ে যায়, স্বপ্নের জাল বোনে, নানা রকম পরিকল্পনা করে, জীবনে তাদের অনেক কাজ। আর আমাদের লোকালে দেখা যায় 8:30টার মধ্যে শহর ঘুমিয়ে গেছে, দোকানপাট বন্ধ হয়ে আমরা ঘুমায় পড়ছি, ঘুমের প্রস্তুতি নিচ্ছি, কারণ আমাদের স্বপ্ন নাই, কাজ কম, অল্পতে ঘুমায় পড়ি। আমার এমনও কিছু বন্ধু ছিল যাদেরকে যদি বলি যে বলতাম যে চল চা খেয়ে আসি, একটু সন্ধ্যা হয়ে গেছে, না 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 এখন যাওয়া যাবে না, বাসায় রাগ করবে, অন্ধকার হয়ে গেছে, কি হয় না হয়। এমন অনেক বন্ধু আছে আমার ছিল যে বলছি চল ঘুরে আসি, না না রোদ, আকাশে মেঘ করছে, বৃষ্টি পড়তে পারে, বেরোবে না। অমুক জায়গায় যাবি? না যাব না, জামা আয়রন করা শার্ট নষ্ট হতে পারে। সুন্দরবনে যাবি? না, গায়ে কাদা লাগবে। অমুক বাজারে মরে যাবা? না, ওখানে অনেক ভিড়, জীবাণু আছে। কোনো কাজ করতে পারিনি। সে স্বপ্ন দেখার মানুষ সে না। তাই আমার স্বপ্নটাও বাস্তবায়ন হয়নি। স্বপ্নহীন মানুষের বা ছোট স্বপ্নের মানুষের একটা ভয়ঙ্কর প্রভাব শক্তি আছে, অনেক বড় বড় স্বপ্নকে সে মেরে ফেলে, মানে অনেকটা ভাইরাসের মতো।
সংক্রামক ভাইরাসের মতো। তার দুর্বল স্বপ্ন যে কি দরকার, আরে ধর ভালোই তো আছিস। এমনকি নতুন কোনো আইডিয়া, নতুন কোনো স্বপ্নের কথা সে শুনলে একেবারে বলে, ধর কি আজব কথা বলছিস, এই কথা কেউ বলে কোনোদিন তো শুনলাম না, কি সব উদ্ভট কথাবার্তা নিয়ে আসিস। যদি তোমার কথায় কেউ এরকম বলে যে কি সব উদ্ভট কথা নিয়ে আসছিস, কোনোদিন তো শুনি নাই, তুমি বুঝতে পারবা যে তুমি বিশেষ কিছু, কারণ তোমার মাথায় যা আসছে বেশিরভাগ লোকের মাথায় তা আসে নাই। সুতরাং ডিপ্রেসড হয়ে যেও না, ওটা ধরে রাখো। আবার আমার এমনও বন্ধু আছে যাকে নিয়ে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ মোটরসাইকেলে আমি ঘুরছি, পুড়ে রোদে পুড়ে হাত কালো হয়ে গেছে আমার চালাতে চালাতে। এবং দুই বঙ্গ ঘোরার পরে বলছি চলো একটু অন্য জায়গা থেকে ঘুরে আসি, বাড়ি আর দুই দিন পরে যাই, বলছে চল। এরকম বন্ধু আমার আছে বা ছিল। যখন একজন স্বপ্নবাজ মানুষ সাথে থাকে তখন নিজের স্বপ্নটা আরো বাড়ে তার প্রভাবে। আর স্বপ্নহীন মানুষের সঙ্গে থাকলে যদিও কিছু স্বপ্ন থাকে, ওটা আস্তে আস্তে মরে যায়। আমাদের এই স্বপ্ন দেখার বিষয়ে যেমন ধরো সব থেকে ক্ষতি করে হচ্ছে কাছের মানুষ। আমাদের কাছের মানুষ যদি স্বপ্নহীন হয়ে থাকে, ছোট স্বপ্নের মানুষ হয়, কোনো কাজ করা যায় না। স্বপ্নবাজ বন্ধুর খুব দরকার যে স্বপ্ন দেখতে পারে। ধরো তুমি কোনো কারণে ঝিমিয়ে গেছো, একটা স্বপ্নবাজ বন্ধু থাকলে সে তোমাকে চাঙ্গা করতে তার সময় লাগবে 5 মিনিট বা তাও লাগবে না। কিন্তু তুমি অনেক সময় ঝিমিয়ে গেছো, তোমার স্বপ্নহীন বন্ধুর কাছে গেছো, সে বলছে হ্যাঁ ঠিকই তো আছে, এবার তুই আমাদের লাইনে আইসিস, এই এত ভাবিস, এত দরকার কি, এই যে খাচ্ছি দাচ্ছি পেটটা বড় হচ্ছে, ভালোই তো আছিস, সবাই তো মরে যায়। আর অপারগ মানুষরা, স্বপ্নহীন মানুষরা কথায় কথায় ধর্মের অজুহাত দেয়, আল্লাহ যা করছে ভালো করছে, নিশ্চয়ই আল্লাহ এর মধ্যে মঙ্গল রেখেছে, আল্লাহ বলেছে আমার নিদর্শনগুলোকে দেখো, তোমরা কি দেখো না, অমুক জায়গায় যেয়ে দেখো, অমুক সভ্যতাকে আমি এই করেছি দেখো। তিনি বলেছেন দেখতে, ঘুরে বেড়াতে, অ্যাডভেঞ্চার করতে, জীবনকে পরীক্ষা করতে বলেছেন। আমরা তার উসিলা দিয়ে নিজেকে আরো স্বপ্নহীন করে রাখি। আমাদের নবী যখন আসছিলেন, উনি যে আইডিয়া নিয়ে এসেছিলেন, ওই সময় কিন্তু আইডিয়াটা ছিল সম্পূর্ণ নতুন। এখন নয় 200 কোটি মুসলমান, তখন কয়জন ছিল? যখনই যুগে যুগে কোনো মহাপুরুষ এসেছেন, সম্পূর্ণ নতুন স্বপ্ন নিয়ে এসেছিলেন, মানুষকে নতুন স্বপ্ন দেখাইছিলেন। আর তখন পুরনো স্বপ্নহীন মানুষেরা আক্রমণ করেছে। এটাই কিন্তু আমাদের ঐতিহাসিক লড়াই যুগে যুগে হয়ে আসছে। যিশুর ক্ষেত্রেও তাই ঘটছে, অন্যান্য বড় বড় ধর্মগুরুর ক্ষেত্রেও তাই ঘটছে, বিজ্ঞানীর ক্ষেত্রে তাই ঘটছে। অনেক বিজ্ঞানীকে পুড়িয়ে মেরেছে শুধু নতুন স্বপ্নের কারণে। স্বপ্ন দেখা তো সহজ না, সাহসী লোক ছাড়া স্বপ্ন দেখা সম্ভব না। তোমার স্ত্রী, তুমি চাচ্ছ যে তুমি তোমার স্ত্রীকে নিয়ে, সন্তান নিয়ে ঘুরে বেড়াবা, পৃথিবী ঘুরে বেড়াবা, তোমার খাওয়া ঘুমের বাইরে একটা নতুন স্বপ্ন। এখন তোমার স্ত্রী বা তোমার স্বামী সে মোটে বের হতে চায় না, তার কাছে এই স্বপ্নগুলো ফালতু। এই কথা আমি প্রায়ই বলি আসলে, কাছের মানুষ তখন এরকম যদি স্বপ্নহীন হয়, তখন স্বপ্নবাজ মানুষ আস্তে আস্তে ভুঁড়িওয়ালা টাকলা মানুষ হয়ে যায়। কারণ তার কোনো স্বপ্ন নেই, সে শুধু অপেক্ষা করছে জীবনটা কখন শেষ হবে। সকালে খাওয়ার পর অপেক্ষা করে দুপুরে কখন খাবো, দুপুরে খাওয়ার পর অপেক্ষা করে রাতে কখন খাবো। That's it, done. অপচয়, ভয়ঙ্কর অপচয়, জীবনের অপচয়। স্বপ্নহীন মানুষেরা পৃথিবীতে সব থেকে বেশি অপচয় করে, জীবনের অপচয় করে।